হ্যালো সবাইকে, Tanu's youtube channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি বানাচ্ছি। চলুন আপনাদের কার কীরকম ভালো লাগে, কি কেমন লাগলো আমাকে প্লিজ জানাবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এর জন্য লাগছে আমার গাজর, ক্যাপসিকাম আর কিছু পেঁয়াজ। আপনারা চাইলে বিনসও দিতে পারেন। তো সমস্ত সবজিগুলো মা একদম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নিচ্ছে, ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। অনেকে আছে এই সবজিগুলো ভেজে ফ্রাই করে তারপরে দেয়, আমি এটা এমনিই দেব, দুভাবেই ভালো লাগে। তো একটা তেলের একটা তড়কা আছে, সেটা বানাতে হয়, তাহলেই খুবই ভালো লাগে খেতে। তো চলুন আমি যেভাবে বানাই আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে মা সবজি কাটতে কাটতে আমি একটা মিক্সিং বোল নিলাম। বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই কাপের 1.5 কাপও না, ঠিক 1 কাপ আর একটুখানি, একের মানে কাপের একদম কম, একদম অল্প একটা অংশ নিয়ে নিলাম। হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে, এরকম নিয়ে নিলাম। এবার ওই কাপেরই মেপে আমি 1 কাপ নিয়ে নিচ্ছি টক দই। এবার ওই সেম কাপেই আমি ওই যে কাপে টক দই নিলাম, সেম কাপেই আমি একটু জল দিয়ে ভালো করে আমি দিয়ে দেবো ওর মধ্যে, এই মিক্সচারের মধ্যে, কারণ সুজি না খুব জল টানে, নিমিষেই এই জলগুলো টেনে নিয়ে নেবে। দেখবেন যখন আমার পুরো এটা মিক্সচারটা রেডি হয়ে যাবে, দেখবেন কেমনভাবে জলটা টানছে। এটাকে একটু সুন্দর করে যাতে লাম্পস না পড়ে সেইভাবে ভালো করে সুন্দর করে আমাদের এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমি কত সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি, আমি কিছু দিইনি, নুন টুন কিচ্ছু দিইনি। এবার আমাদের সবজিগুলো কাটা হচ্ছে, কাটা হয়ে গেছে। আমি ততক্ষণ এটা ঢাকা দিয়ে রেখেছি। আমি কিছু গাজর, লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ আর ক্যাপসিকাম, এই কটা জিনিস আমি একদম দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমার ওই দই আর সুজির মিক্সচারের মধ্যে। সমস্ত উপকরণগুলো এর মধ্যে দিয়ে আমি এটাকে ভালো করে একটা সুন্দর মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ড্রাই হয়ে গেছে। এটা একটুখানি পাতলা থিকনেসে নিয়ে আসতে হবে, যেমন পিঠের ব্যাটার হয় না আমাদের বেঙ্গলি, ঠিক তেমন, হ্যাঁ তেমন একটা ব্যাটারে নিয়ে আসতে হবে। এবার আমার আরেকটু জল প্রয়োজন বলে আমি একটুখানি জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে আমি আবারও চালিয়ে নিচ্ছি সুন্দর করে। আচ্ছা, এটা আপনারা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে গিয়ে আপনারা একটুখানি ক্রিস্পি করে করতে পারেন বেশিক্ষণ তাওয়ায় রেখে, আবার আপনারা মানে একটু হলে পরেই আবার উল্টে পাল্টে নামিয়ে দিতে পারেন। এই দুভাবেই করতে পারেন। আমরা একটু ক্রিস্পি করে ভাজবো। এবার আমি এই স্টেজের মধ্যে দিয়ে দিলাম লবণ।
এর আগে থেকে কিন্তু আমি লবণ দিইনি, এখন আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। হ্যাঁ, এবার এর মধ্যে একটু মিষ্টি দিতে হয়, মানে ভালো লাগে তো, টক দইয়ের একটা সাওয়ারনেস থাকে সেটা চলে যায়। কিন্তু আমি চিনি না দিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুটো সুগার ফ্রি। ঠিক আছে, আপনারা চাইলে চিনি দিতে পারেন। আমি দুটো সুগার ফ্রি একটু থেতো করে নিয়ে সেটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। এছাড়া বেশি করে পেঁয়াজ দিলে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, আমার মেয়ে পছন্দ করে না, তাই আমি খুব একটা বেশি পেঁয়াজ দিইনি। এবার এটাকে ভালো একটা মিক্স করে নিচ্ছি। তো আমার মিক্স করাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আবারও এটাকে এবার আটকে রাখবো, কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো। এবার আমি কড়াইয়ের মধ্যে একটুখানি ঘি নিলাম। এটা তেলেও করা যায়, যে শুধু ঘি নিতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু ঘিয়ের একটা ফ্লেভার, একটা স্মেল আমাদের ভীষণ পছন্দ বলে আমরা ঘিটা পছন্দ করি বলে নিয়েছি। তো ঘি নিয়ে কড়াইটা হালকা গরম হতে দেবো। আমি একদমই গ্যাসের আঁচ বাড়াইনি, একদমই সিম আঁচেই করছি ব্যাপারটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে। ঠিক আছে, কালো সর্ষে একটুখানি যখন ফুটতে শুরু করবে তখন আমি বাদবাকি জিনিসগুলো দেব। আমি এর মধ্যে এখন এই স্টেজে দিয়ে দিচ্ছি কিছু ডাল। ডালের মধ্যে আমি দিচ্ছি প্রথমে ছোলার ডাল অল্প সামান্য পরিমাণে, আর দেব কিছুটা বিউলির ডাল। ঠিক আছে, দিয়ে একটু ভালো করে হালকা সুন্দর করে ভাজতে নেব, লাল লাল করে ভাজবো। এবার এই স্টেজে এর মধ্যে কিছু ফোড়ন দেব। এর মধ্যে দেবো আমি কিছু কারি পাতা। আপনারা চাইলে কুচিয়েও দিতে পারেন, আমি একদম গাছ থেকে ছিঁড়ে এনে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য হিং। এবার আমি গ্যাসের ফ্লেম পুরো বন্ধ করে দিয়েছি, গ্যাসটা পুরো বন্ধ। হ্যাঁ, এবার আমি দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে রেখে দিচ্ছি। এবার আমি এই মিক্সচারের মধ্যে পুরো মশলাটা ঢেলে দেবো, এই তেলটাকে ঢেলে দেবো, মানে এই ঘিয়ের যে ফোড়নটা আমি দিয়েছি ওটাকে, এই পুরো মশলাটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটাকে পুরোটা দিয়ে আমি ভালো করে নাড়তে রয়েছি, নেড়ে নেড়ে পুরোটাকে আমি মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরো জিনিসটাকে মিশিয়ে আমি এক করে নিচ্ছি যাতে পুরো মিক্সচারটার মধ্যে এটা মিশে যায়, পুরো এই তেলটা ঘিয়ের ব্যাপারটা পুরোটা যাতে এর মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার দেয়, মিশে যায়। তো এই ফোড়নের স্মেলটা ভীষণই সুন্দর লাগে, আপনারা এভাবে করে দেখবেন ভালো লাগে। অথচ মানে অন্যভাবে করলেও টেস্ট সেমই হয়। মানে যদি আপনারা ওই ঘিয়ের ফোড়নের মধ্যে ফোড়ন দিয়েই যদি আপনারা এই সবজিগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে সমস্তটা ঢেলে দেন তাতেও টেস্ট লাগে, কিন্তু এইভাবেতেও টেস্ট লাগে। এটা এরকমভাবে টেস্টি করে দেখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ইনো, আর তার উপর দিয়ে দিলাম একটুখানি জল, দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি সুন্দর করে নিচ থেকে উপর থেকে, যাতে পুরো ব্যাপারটা একদম একটা ফোমি কন্টেন্ট মানে ইয়েতে চলে আসে।
এই জন্য আমি সমস্তটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমার পুরো ব্যাটারটা হয়ে গেছে। এটা ইনস্ট্যান্ট একটা রেসিপি। আর নাহলে অনেকে ফার্মেন্টেড হয় না যে চাল ডাল পেস্ট করে করে, তো ওইভাবেও করা যায়, ইডলি ব্যাটার দিয়েও করা যায়। তো এবার আমি এইটাকে মানে এরকম একটা আপ্পে প্যান নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি এক চামচ করে এই মিক্সচারটা দিয়ে দিচ্ছি সুন্দর করে। আপনারা একটু ভালো করে তেল দিয়ে গ্রিস করে নেবেন। এটা আমার অনেক দিনের রয়েছে প্যানটা, আমি ধুয়ে টুয়ে আজকে রেখে শুকনো করে আমি ভালো মতো গ্রিস না করে দিয়ে দিয়েছি। ভালো মতো গ্রিস করে দিলে কি হয়, ফাটে না, কোথাও কিচ্ছু হয় না। এবার দেখুন কত সুন্দর হয়ে গেছে এক পাশ, এমনি আর এক পাশ এবার সুন্দর করে উল্টে দেবো। হ্যাঁ, আমি একটু মানে একদম সরু ছুরি দিয়ে উল্টালেও হয়, আবার একটু মোটা টাইপের ছুরি দিয়ে উল্টালেও হয়, কোনো ব্যাপার না। ভালো মতো করে সুন্দর করে আপনারা এইভাবে উল্টে নেবেন। আমি তাড়াহুড়াই করছিলাম, তাই জন্য আমার এরকম হচ্ছিল। যাই হোক, আমি পরের ব্যাচ ঠিকঠাক হয়েছে। দেখুন পুরোটা আমি উল্টে উল্টে দিয়ে ভেজে নিচ্ছি, একটু ক্রিস্পি ক্রিস্পি করে, একটু লালচে লালচে করে এরকম ভাবে। তো আমার একদিক হয়ে গেলে আমি আরেক দিক এরকম উল্টে দিচ্ছি। দেখুন মাঝখানেরগুলো তাড়াতাড়ি করে হয়ে গেছে, কারণ ফ্লেমটা ওখানে ভালো লাগছে, গ্যাসের ফ্লেমটা। তো ওইগুলোকে আমরা তুলে নিলাম। তুলে নিয়ে এবার এগুলোকে আমি মাঝখানের দিকে দিয়ে দিচ্ছি, যাতে একটু ভালো করে তাড়াতাড়ি করে হয়ে যায়। এবার সমস্তগুলো যেগুলো লালচে লালচে হয়ে গেছে, আমার মনে হচ্ছে এতটুকুই রাখা উচিত, সেগুলোকে আমি সমস্তগুলোকে তুলে নেব। আর যেগুলো ফাঁকা হয়ে গেছে না, তো ফাঁকা জায়গাগুলো আমি আমার নেক্সট যে ব্যাটার আছে সেটা দিয়ে ফিল করে দেবো সুন্দর করে, যাতে ফাঁকা জায়গাগুলোতে হয়ে যায়। এটা সকালে ব্রেকফাস্টে আপনারা খেতে পারেন, হালকা একটা জলখাবারে। এবার দেখুন এগুলো কত সুন্দর করে হয়ে গেছে। এই যেটুকু ফাটা ফাটা দেখছেন না, অতটুকুও থাকে না। আমি একদম নরম অবস্থাতেই এটাকে তোলার চেষ্টা করেছিলাম সেই জন্য, কারণ আমার একটু তাড়াহুড়ো ছিল। যাই হোক, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি সমস্ত। তবুও বেশ ভালোই হয়েছে এগুলো। এবার নেক্সট যেগুলো আছে সেগুলোকে আমি আবারও একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে করে নেবো। আমার যেগুলো হয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি। চলুন আমি দেখিয়ে দিই, প্লেটিং করে নিই আর দেখিয়ে দিই যেগুলো আমার ভাজা হয়েছে আর ভেতরটা কেমন হলো। দেখুন আমার হয়ে গেছে সমস্ত আপ্পেগুলো। দেখুন বাইরেটা কত সুন্দর ক্রিস্পি আর ভেতরটা জুসি, তাই না? টাটা।